তীর্থপীঠ বেনাপোলের শ্রী শ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুর পাটবাড়ি আশ্রম। এই পাটবাড়ি আশ্রমে হরিদাস ঠাকুরের নির্যান তিথি মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। দুদিন ব্যাপী চলা এই উৎসবে দেশ বিদেশের হাজার হাজার ভক্ত এবং দর্শনার্থীর আগমন ঘটে। চলে মেলাতে।
পাটবাড়ি এসছে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার মেয়ে, আমরা সবাই এখানে আসছি। আমরা আসছি, সবাই খুবই ভালো লাগছে এখানে এসে। হ্যাঁ, এখানে এসে ভক্তি করেন, বেশি বেশি করে ভগবানের নাম করেন বেশি করে, খুবই বলবো।
আমি সেই পাটবাড়ি আশ্রমে এসে আমার খুবই ভালো লাগছে। তাই আপনারা আসুন, আপনারা এসে মনে খুব শান্তি পাবেন। এ হলো এ ভগবানের এক অনন্ত ধাম। তাই আপনারা আসুন, এসে এখানে এসে দর্শন করে দিতে। হরে।
আপনি কোথা থেকে আসছেন, কেমন লাগছে আপনার অনুষ্ঠান কেমন?
পাটবাড়ি নির্জনতিথিতে এসেছি আমার পিসি এবং আমার বোনদের সাথে। এখানে অনেক বাজার উঠছে, আমার অনেক ভালো লাগছে।
বছর আগে জনাকীর্ণ বেনাপোলে আবির্ভাব হয় হরিদাস ঠাকুরের। তমাল বৃক্ষ এবং মাধবীলতা তল ছায়াতলে প্রতিদিন 5 লক্ষ বার হরিনাম জপ করতেন তিনি। 500 বছরের সে তমাল এবং মাধবীলতা আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বিরাট বৃহৎ বৃক্ষে পরিণত হয়েছে এবং তমাল ও মাধবীলতা।
পূর্ব পরিজন সবাই মাগুরা জেলা থেকে প্রায় 10টা গাড়ি ভর্তি করে এখানে এসেছি এবং প্রত্যেকবারই আমরা অনুষ্ঠানে এসে থাকি। আমরা সবাই খুব আনন্দ উপভোগ করছি এবং এই হরিদাস ঠাকুরের নির্জন উপলক্ষে।
আমি পাটবাড়িতে নির্জন তিথি, আমার মা, দাদা, আমার বাবা এদের সাথে এসেছি, আমার মজা লাগছে। আমি এসেছি পাটবাড়িতে, আমার ভালোই লাগছে।
উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি বৈদ্যনাথ সহ বেনাপোল পাটবাড়ি আশ্রম কমিটির নেতারা জানান, নির্জন তিথি মহোৎসবে দেশ বিদেশে প্রায় অর্ধ লক্ষ মানুষের সমাগম ঘটেছে। শনিবার শেষ হয়েছে এই মেলা। এবার বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী, শোভানুধ্যায়ী, তীর্থযাত্রী সহ নানান শ্রেণী পেশার মানুষ যোগদান এই নির্যান তিথি মহোৎসবে। দেশ, জাতি এবং বিশ্বের শান্তি ও কল্যাণ কামনা করেন তারা।
উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর ছিল শ্রী শ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুরের নির্যান তিথি মহোৎসব। নিরাপত্তা ব্যবস্থাও ছিল ভালো। দর্শনার্থী, শোভানুধ্যায়ী সহ ভক্তরা সাহায্য সহযোগিতা করেন পাটবাড়ি আশ্রমে। ফলে আনুষ্ঠানিকতা জমছিল ভালো। এটা যেন মহোৎসবের রূপ নেয় নির্যান তিথি মহোৎসব। পরিজন।
সাধনা সিদ্ধ হরিদাস ঠাকুরের চিরধ্যান দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও শুরু শুক্র এবং শনিবার দুদিন ব্যাপী চলে মহাপুরুষ হরিদাস ঠাকুরের নির্যান তিথি মহোৎসব। এই উপলক্ষে বসছে হরেক রকম পণ্যের পসরা, চলে নামযজ্ঞ অনুষ্ঠান। ভক্ত এবং দর্শনার্থীদের পদভারে মুখরিত হয় যেন সমগ্র এলাকা। নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়েছিল ভালো। উৎসবে আসতে পেরে খুশি বলে জানান দর্শনার্থী এবং মেলায় আসায় দোকানিরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
তারপরে এসেছি, এখানে আমার খুবই ভালো লাগছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। এটি একটি ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে দেখার জন্য। এখানে অনেক দেখার মতো অনেক জিনিস আছে। শ্রী শ্রী হরিদাস ঠাকুর এখানে এসেছে।
আমি সিলেটলা থেকে আসছি, মহিরামপুর থানা। এখানে এসে খুব ভালো লাগছে। এখানে বহু সাধুর আগমন এবং প্রসাদের ব্যবস্থা ভালো। সবাই এখানে এসে আনন্দিত, আমরা সবাই খুব ভালো লাগছে এখানে এসে।
কেন আসেন?
আমরা আশাশুনি থেকে আসছি, খুবই ভালো লাগতেছে। বেনাপোল পাটবাড়ি নাম শুনিতে ঐতিহ্য ধাম, দীর্ঘদিন ধরে অনুষ্ঠান হয়, সেই হিসেবে আমরা আসছি, খুবই ভালো লাগতেছে। গত রাত্র ছিলাম, এখন মানে প্রসাদ পাওয়ার পরে আমরা যাচ্ছি আবার ফিরে ফিরে যাবো।